খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে খেলা আরও আগেই শুরু হবে, কিন্তু এত দেরি করে খেলা শুরু হলো কেন সেটাই বুঝি নাই। এটা আমাদেরকে কিন্তু যথেষ্ট বিস্মিত করছে। এই খেলাটা আরও আগে যদি শুরু হতো তাহলে বাংলাদেশের অনেক সর্বনাশ থেকে, মানে বাংলাদেশ অনেক সর্বনাশ থেকে রক্ষা পেত। কিন্তু এই বিএনপি নামক দলটার এই যে মাথায় যারা বসে আছে, এরা আসলে কী ধরনের চিন্তাভাবনা করে কে জানে। কারণ এরা যে এই 5 মাস অলরেডি দেরি করে ফেলছে, তাই না? এদের খেলা শুরু হওয়ার কথা ছিল 5 আগস্টের জাস্ট 1.5 থেকে 2 মাস পরেই কিন্তু খেলা শুরু হওয়ার কথা ছিল, এবং তাহলে বাংলাদেশ কিন্তু অনেক ক্ষতির হাত থেকে বাঁচত, আমার ধারণা এটা। তো যাই হোক, অবশেষে খেলা কিন্তু শুরু হয়ে গেছে। তো কি খেলা শুরু হয়ে গেছে সেটা আমরা একটু শুনি।
এখন শুনছি ছাত্ররা চাকরির জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে এখন ক্ষমতায় বসে গেছে।
ভাই, তুমি কি হঠাৎ করে মঙ্গল গ্রহ থেকে কি বাংলাদেশে হাজির হলে নাকি? বললো যে এখন শুনছো বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা ক্ষমতায় বসে গেছে, মানে এটা শোনার কি আছে? এটা তো সবাই জানে, সবাই দেখছে। ওরা সারাদিন বিভিন্ন জায়গায় যায়, একজন তো শুনছি নাকি হেলিকপ্টারে ঘোরে, প্রতিনিয়ত কত হুঙ্কার টুঙ্কার দেয়, এগুলো আমরা দেখছি না। প্রতিনিয়ত টেলিভিশনে এসে তাদের শ্রীবদন মোবারক দেখায় এবং কত উত্তেজনাকর কথাবার্তা বলে, এমনকি এই যে তোমাদেরকেও তো হুঙ্কার দেয়। তারা একবার বলছে না, কে জানি একজন বলছিল যে এক স্বৈরাচারকে হটিয়েছি অন্য একজন স্বৈরাচারকে বসানোর জন্যে না, তো অন্য একজন স্বৈরাচার মানে কি বিএনপি। তো এই ধরনের হুমকি ধামকি তো তারা দিছিল, আর তুমি এসে বলছো এখন শুনছো, মানে এটা কোন ধরনের কথা? এটা শোনাশুনির বিষয় না তো। এটা তো তুমি বাংলাদেশে থাকলে, বাংলাদেশে কেন, দুনিয়ার যে কোনো জায়গায়, এমনকি মঙ্গল গ্রহে থাকলেও তো জানার কথা, সব জায়গায় ইন্টারনেট আছে না।
ইতিহাসটা ভুলে গেলে চলবে না। আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরির কোটা নিয়ে, কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে কোটায় গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ইউজ করে দল গঠন করে ক্ষমতায় আসার দিবাস্বপ্ন দেখছেন, এইটা ভুলে যান, এটা হবে না।
কেন এটা হবে না কেন? না হওয়ার তো কোনো কারণ দেখি না। ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের দলে, সেনাবাহিনী তাদের দলে, প্রশাসন তাদের দলে, এবং তারা তো অলরেডি বিভিন্ন জায়গায় শুনলাম যে অলরেডি 150-200 উপজেলায় নাকি তারা কমিটি টমিটিও করে ফেলছে, এবং not only that, union ইউনিয়নেও তো নাকি কমিটি করে ফেলছে, তারা কমিটি করে ফেলছে এবং তারা তো চেষ্টায় আছে।
যে আওয়ামী লীগকে তো তারা মাইনাস করছেই, মানে আওয়ামী লীগকে তো তারা বাংলাদেশ থেকে বিতাড়িত করছে এবং তোমরাও তো করছো, অর্থাৎ তাদের সাথে মিলে তোমরাও করছো একই কাজ। যে কারণে এখন আওয়ামী লীগের নেতা কর্মীরা আর বাংলাদেশে তেমন কেউ নাই। আর যাদেরকে হাতের কাছে পেয়েছিলে তাদেরকে তো গণপিটুনি দিয়ে হত্যাও করে ফেলছে অনেককে, তাই না? তাদের বাড়িঘর লুটপাটও তো হয়েছে, আমরা তো এটা জানি। এবং তখন তোমরা হয়তো ভাবছিলে বোধ হয় খুব দ্রুত ইলেকশন হবে, তোমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে জিতে একেবারে মানে পাছায় তালি দিতে দিতে একেবারে ক্ষমতায় চলে যাবে, এরকম চিন্তা ভাবনা তোমাদের ছিল। বাট সেই চিন্তার গুড়ে কিন্তু বালি। অর্থাৎ অন্য কথায় এই যে যারা নাকি এই যে সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তারা কিন্তু খুব মেটিকুলাসলি প্ল্যান করে এই যে তোমরা বিএনপি এর রাজনৈতিক যে দলটা আছে না, তাদেরকেও কিন্তু মাইনাস করে ধান্দা অলরেডি করে ফেলছে। এবং যখন অনেক কিছু এটা ওটা হচ্ছিল, এবং তখনই কিন্তু ওরা ওই যে 31 ডিসেম্বর, মাত্র 2 দিন আগে, তারা এই যে ওই জুলাই ঘোষণাপত্র, তারপরে ওই সংবিধানকে মুজিববাদ আখ্যায়িত করে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা কি করতে চাইছিল, একটা বিপ্লবী সরকার গঠন করতে চাইছিল না? কি চাইছিল নাকি চায় নাই? কেন এটা করতে চাইছিল বুঝছ? যদি বিপ্লবী সরকারটা গঠন করতে পারতো বা ডিক্লারেশন দিত, তাহলে এই ইউনূস সরকারের কিন্তু আর বৈধতা থাকতো না। কেন থাকতো না? কারণ হচ্ছে এই ইউনূস সরকার তো নিজেই বলছে যে ওই সমন্বয়করা তাকে ক্ষমতায় বসিয়েছে, তাই না? এখন সেই সমন্বয়করাই যদি এসে এখন যদি বিপ্লবী সরকার গঠন করে, তখন আর ইউনূস সরকারের পিছনে তো আর কেউ থাকে না, তাহলে তার তো বৈধতাও থাকে না, কি থাকে? তাহলে তোমাদের অবস্থা কি হয়তো? আর ওদের সাথে যদি সেনাবাহিনী তাল মিলাতো, আমি জানি না আসলে সেনাবাহিনী তাল মিলাতো কি না, আমার ধারণা করতো না, তাল মিলাতো না। আমার ধারণা যে এই কয় মাসে তাদের যথেষ্ট মনে হয় যে শিক্ষা এবং অভিজ্ঞতা হয়ে গেছে যে বাংলাদেশটা আসলে কোন দিকে যাচ্ছে। এই তথাকথিত সমন্বয়করা, বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে নেতারা আসলে বৈষম্য দূর করতে যে দেশে যে কি ভয়ঙ্কর বৈষম্য সৃষ্টি করছে, শেখ হাসিনাকে সারাদিন তারা ফ্যাসিস্ট বলে, বাট তারা যে কি ভয়ঙ্কর রকম ফ্যাসিস্ট হয়ে গেছে সেটা অলরেডি বাংলাদেশের মানুষগুলো কিন্তু জেনে গেছে। কারণ এরা বিভিন্ন অফিস আদালতে যায়, গিয়ে বলে এই তুমি চাকরি ছাড়ো, তারপরে ওই সংবাদপত্রের অফিসে গিয়ে বলে অমুক অমুককে চাকরি ছাড়া দিতে হবে, তারপরে বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন জায়গায় গিয়ে বলে এই পদত্যাগ করো। তো এগুলো তো <laughs> আমরা জানি না যে এইটা তো ফ্যাসিস্ট সরকারও আমরা কোনোদিন করছে বলে দেখি নাই, কিন্তু এই অল্প বয়সে পোলাপানিরা এরা জানে আসলে ফ্যাসিস্ট কী জিনিস বা ফ্যাসিস্ট কাকে বলে। তো এরা যে কর্মকাণ্ডটা গত 5 মাস ধরে করলো, হয়তো ভবিষ্যতে কোনো দিন হয়তো সময় হবে, আর এই রেকর্ডগুলো তো আছে, তারা দেখবে এবং তখন তারা শেখ হাসিনার আচরণের সাথে নিজেদের আচরণ হয়তো তুলনা করবে এবং করে হয়তো উপলব্ধি করবে যে সবচাইতে বেশি ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিল না, এরা এই গত 5 মাস ধরে এটা করছে। ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে এরা আন্দোলন করলো, জীবন দিল, সম্মুখ কাতারে দাঁড়িয়ে থেকে তারা বুক পেতে দিয়ে তারপরে আন্দোলনে সফল হলো, গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনা চলে গেল, আওয়ামী লীগের পতন ঘটলো। তাহলে এরা তো এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেই পারে, আমি তো অন্যায় কিছু দেখি না। এবং এরা তো বলছে যে আমরা শুধুমাত্র ওই একটা ইলেকশন দেওয়ার জন্যে, ভোট দেওয়ার জন্যে আমরা আন্দোলন করি নাই, আমরা জীবন দিই নাই। মানে কি? মানে হচ্ছে যে তোমরা যারা বিএনপি, তোমরা যেটা আশা করছিলে যে এই আন্দোলনের পরে তাড়াতাড়ি অন্তর্বর্তীকালীন সরকার একটা ইলেকশন দিবে, তোমরা ক্ষমতায় চলে যাবে, তোরা তো পরিষ্কার করে দিয়েছে যে শুধুমাত্র ভোট দেওয়া আর ইলেকশন দেওয়ার জন্য তারা জীবন দেয় নাই, গোটা দেশটাকে তারা পাল্টে ফেলবে। এখন কোন লাইনে পাল্টে ফেলবে সেটা কিন্তু এখনও পরিষ্কার না। বাংলাদেশে তারা ওই যে বিপ্লবী সরকার গঠন করতে চাইছিল, এখন সেটা কি আসলে ইসলামী সরকার চাইছিল নাকি গণতান্ত্রিক শাসন চাইছিল সেটা কিন্তু আমাদের কাছে এখনও পরিষ্কার হয় নাই। বাট কথা হচ্ছে এই যে তোমাদের যেমন উচ্চাকাঙ্ক্ষা আছে, যেমন ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে ক্ষমতার চর্চা করবা, তাই না? তো তারাও আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। তোমরা ছাত্রদল বা ছাত্রলীগ টিক যেমন 1990 সালে এরশাদের বিরুদ্ধে যখন তোমরা আন্দোলন করছিলে, তো তখন তো তোমরা আন্দোলন করছিলে ক্ষমতা যাওয়ার জন্যই তো নাকি, এবং গেছিলেও। তো এখন 2024 সালে এরা যে আন্দোলন করলো, তো এরা যদি ক্ষমতায় যেতে চায় দল তৈরি করে, তাতে অন্যায়টা কি? মানে বিষয়টা কি? এটাও তো তোমাদের একটা ফ্যাসিবাদী চরিত্রের পরিচয়। খালি তোমরাই ক্ষমতায় যেতে চাইবা, আর কেউ ক্ষমতায় যেতে পারবে না, বিষয়টা তো এমন না। আওয়ামী লীগ এসে ক্ষমতায় উঠছে, তো এরা আন্দোলন করলো, সংগ্রাম করলো, অবশ্যই অবশ্যই এরা কিন্তু ক্ষমতায় যাওয়ার দাবি করতেই পারে, সেই জন্য দল করছে, জনগণ ভোট দিলে হয়তো ক্ষমতায় যাবে। তো এটা আমার মনে হয় যে অন্যায্য কোনো বিষয় না। তারপরে তোমাদের কাছে কেন অন্যায্য মনে হচ্ছে সেটা আমি বুঝলাম না।
একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে ভারতের দালালি করেছে বলে, আপনাদের সেই সুযোগও থাকবে না ইনশাআল্লাহ।
শোনো ছোটো ভাইরা, এখন এসে যে হুঙ্কার টুঙ্কার দিচ্ছ, তাই না? তো এই হুঙ্কার আরও কিছুকাল আগে দেওয়া উচিত ছিল। যদি দিতে বাংলাদেশ অনেক সর্বনাশ থেকে রক্ষা পেত। এতদিন চুপচাপ ছিলে কেন? আমরা কিন্তু আশা করতেছিলাম যে তোমরা বের হবে, এসে এই যারা বর্তমানে রাজত্ব করছে এবং সত্যিকার অর্থে যা ইচ্ছা খুশি করছে, পৃথিবীর কোনো দেশে আসলে এরকম কোনো কিছু হয় আমাদের তা মনে হয় না। এত বড় অরাজকতা, এত বড় বিশৃঙ্খলা, যে সমস্ত দেশ গৃহযুদ্ধ চলে সে সমস্ত দেশেও এই ধরনের হয় কি না আমার তো জানা নাই, আমার মনে হয় হয় না। এখানে গৃহযুদ্ধও না, মানুষের হাতে হাতে অস্ত্রও না, গুলি বন্দুকও না, তারপরেও একেবারে মানে অনেকটা টেরোর টাইপের একটা মানে পরিস্থিতি বিরাজমান। আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমরা কিন্তু এই বিগত কয় মাস ধরে প্রচণ্ড ফ্রাস্ট্রেশনে ছিলাম, ডিপ্রেশনে ছিলাম। ক্লিয়ার? আমরা চাচ্ছিলাম যে সত্যিকার অর্থে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটু সামনে এগিয়ে আসুক, এগিয়ে এসে দেশটাকে উদ্ধার করুক, কিন্তু একটু দেরি করে ফেলছো। যাই হোক, যখন বুঝতে পারছো যে তোমাদেরকেও আসলে বাংলাদেশ থেকে নির্বাসন দেওয়ার একটা পায়তারা শুরু হয়েছে, একটা কায়দা কানুন শুরু হয়েছে, তখনই তোমাদের টনক নড়ছে এবং এইবার রাস্তা এসে হুঙ্কার ছাড়ছো। It's okay. তারপরেও অবশেষে যে হুঙ্কার টুঙ্কার ছাড়ছো, এটা একটা আশার বাণী, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে এদেরকে কোথায় নির্বাসনে পাঠাবা? এই যে শেখ হাসিনার তো তাও ওই বাংলাদেশের পাশে ভারত তার বন্ধুরাষ্ট্র ছিল বলে তাড়াতাড়ি ওখানে গেছিলো, তো এদেরকে কোথায় পাঠাইবা? এদেরকে কি বঙ্গোপসাগরে চালান করবা নাকি, বুঝলাম না। কারণ এদের এখন সবচাইতে ঘনিষ্ঠ দোস্ত হলো পাকিস্তান, তাই না? তো পাকিস্তানে যাওয়া তো অত সোজা না, সেক্ষেত্রে তো আসলে চিন্তার বিষয়, চিন্তার বিষয়। তো যাই হোক, এই অনুষ্ঠানটা এখানে করা হচ্ছিল ছাত্র দলের উদ্যোগে, ওই যে চিটাগাং নগর ছাত্র দল আছে না, তো তারাই এই অনুষ্ঠানটা করে এখান থেকে এই যে হুঙ্কার টুঙ্কার দিচ্ছে, যেটা আমি প্রথমেই বলছিলাম যে খেলা শুরু হয়ে গেছে, তাই না? অর্থাৎ এই যে এরা শুরু করলো না, এখন সারা বাংলাদেশে এরাই শুরু করবে। এবং আমার ধারণা অতি সত্বর এই যে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতা টেতা আছে না, তারা কিন্তু খুব দ্রুতই কিন্তু এদের সম্মুখীন হবে এবং এদের সাথে কিন্তু এখন দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হতে হবে। এবং তখন যারা নাকি শক্ত সমর্থ এবং যোগ্য তারাই টিকে থাকবে। এখন দেখার বিষয় কারা টেকে, এই ছাত্র দল অথবা অর্থাৎ এই বিএনপি এ টেকে নাকি বৈষম্য বিরোধী যে ছাত্ররা আছে তারা টেকে, সেটা দেখার অপেক্ষাতেই থাকলাম। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।